আমরা বলেছি এই অফিসকে পরিষ্কার করতে হবে। আপনাকে ইলেকশন কমিশন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে রাজ্য সরকার স্টাফ না দিলে সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ আপনি নিতে পারেন। আপাতত এই পর্যন্ত। এরপরে দোসরা নভেম্বর ডিভিশন বেঞ্চে একটি মামলা আছে, আমরা তাই মুখ খুলছি না। দু তারিখের পরে বহু প্রতীক্ষিত ওয়েবকাস্টিং ক্যামেরা কেলেঙ্কারি উইথ তথ্য প্রমাণ বিরোধী দলনেতা প্রকাশ করবে। দু তারিখে ডিভিশন বেঞ্চে ডেট আছে। আমি ল অ্যাবাইড পিপুল, কোর্টকে সম্মান করি, তাই আজকে বললাম না। সেদিন যা দেখাবো, যা দেব, পশ্চিমবাংলায় গত লোকসভা নির্বাচন যে প্রহসনের নির্বাচন হয়েছে, তথ্য দিয়ে প্রমাণ করবে।
জুনিয়র লেভেল অফিসারদের ইআরও যে করা হচ্ছে, এটা পিছনে কি কারণ থাকতে পারে? জুনিয়র লেভেল অফিসারদের যে ইআরও করা হচ্ছে।
যা বলবে তাই শুনবে, আইপ্যাক যা বলবে শুনবে। আমরা করতে দেব না একদম। ওই সৈকত আশরাফিরা জানে না, পঞ্চাশ পার্সেন্টের বেশি যারা পড়াশোনা করে ডাব্লিউবিসিএস হয়েছে তারাই তালিকা বানিয়ে দিয়েছে, তারাই তালিকা বানিয়ে দিয়েছে। এটা থার্ড অক্টোবর আর এইটা এবারে কোথাও চুরি করতে পারবে না। সব কাজ অনেকদিন ধরে করেছেন আপনারা। আমি একদম তথ্য প্রমাণ দিয়ে ডাটা দিয়ে দিয়েছি, একদম পুরো রেড কালার করে দিয়েছি।
শুভেন্দুবাবু, মুখ্য নির্বাচনী আধিকারিককে হুমকি, কোনোভাবে সিইও কেও কি প্রতিপক্ষ মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
এন্টায়ার ইলেকশন কমিশনকে অ্যাটাক করছেন উনি। অ্যাটাক স্টার্ট করেছেন সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নেতাজি ইন্ডোর থেকে। আমি সেদিনকার কথা তুলছি না, যেহেতু ওর পলিটিক্যাল মিটিং ছিল। সেদিন বলেছিলেন জ্ঞানেশ কুমারজি অমিত শাহজির লোক, অমিত শাহজির সচিব ছিলেন। আপনারা মেমোরি রিকল করুন। আমি বলছি না যেহেতু পলিটিক্যাল মিটিং থেকে বলেছেন, তো তারপরে দুটো বিপজ্জনক যেটা আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, একটা বোলপুরে বিএলওরা দিল্লিতে ট্রেনিং নিতে গেল, আমি জানলাম না কেন। তারপরে ইলেকশন কমিশন ব্যবস্থা নেয়নি। মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনের উপরে নয়, বাবা সাহেব আম্বেদকর সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ফুল পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশনকে।
ইসিআই, সিইসি, সিও যদি ব্যবস্থা না নেন, ধরে নিতে হবে তারাও মমতা ব্যানার্জিকে ভয় পাচ্ছে। আজকে সিও কে যদি থ্রেট করা হয়, একটা এমপির এই রক্ত দেখার পরে কোন অপোজিশনের বিএলএ টু বিএলওর সঙ্গে ঘুরবে, কোন বিএলও ভয়মুক্ত পরিবেশে কাজ করবে? পলিটিক্যাল পার্ট আমরা নয় বুঝে নিলাম, যেখানে সিও কে ডাইরেক্ট হিট করছে, বেড়ে খেলবেন না, চমকাচ্ছেন চমকাবেন না, আপনি দুর্নীতিগ্রস্ত, প্রয়োজন হলে সব ফাঁস করে দেব, ফাঁস করুন। আপনাকে সোমবার বিকেল পাঁচটা অব্দি টাইম দিয়ে গেলাম, আপনি কোথায় মিরিকে না হলঙ্গে যাবেন টাইগার হিলে বেড়াতে যান, এখন আবহাওয়া ভালো হয়ে গেছে দার্জিলিং, বিকেলে এবং সকালে আসতে হালকা ঠান্ডা আছে, সুন্দর পরিবেশ, যান বেড়াতে। যাওয়ার আগে বলে দিয়ে যাবেন, চার্টার ফ্লাইটে উঠার আগে দমদমে সাংবাদিকদের সামনে প্রশ্ন তো নেন না, একাই বলেন। আর পুলিশ একটা বক্স আর একটা চঙ্গানা হর্ন দিয়ে পিছন পিছন থাকে, ওখানে দাঁড়িয়ে আপনি বলে যাবেন, প্রমাণ দিতে হবে আপনাকে। প্রমাণ না দিলে আর সিইসি এবং সিও ব্যবস্থা না নিলে দেওয়ালির পরে কয়েক হাজার লোক নিয়ে আসবো, নিয়ম মেনে দুশো মিটার দূরে পাবলিক থাকবে, আর পঞ্চাশ ষাটটা এমএলএ এখানে নিচে বসে থাকবো, জ্ঞানেশ কুমারজি বা তার প্রতিনিধি না এলে উঠবো না, আমি বলে গেলাম।
আপনি বলেছিলেন প্রয়োজনে সেনা নামিয়ে কমিশন ইলেকশন করাতে পারে, পরিস্থিতি কি সেদিকেই যাচ্ছে?
আমি সেনা, paramilitary, police, civic volunteer, private security কিছুই বলবো না। আমি কালকে যেটা বলেছি, সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ সব ক্ষমতা দিয়ে গেছে ইলেকশন কমিশনকে, তারা আক্রান্ত, হুমকি দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী। নবান্ন মহাকরণ থেকে বসে মুখ্য সচিবের উপস্থিতিতে C O attack by the chief minister. এক্ষেত্রে আপনার যারা আছে নিচের তলায় ডিএম থেকে বিএলও, তারা কোন সাহসে কাজ করবে? সেটা পুলিশ দিয়ে করবেন কি আর্মি দিয়ে করবেন, আপনি সব পারেন। আপনি যা চাইবেন ভারত সরকার নির্বাচিত সংস্থা আপনাকে দিতে বাধ্য, সেটাই বলেছে, সংবিধানের কথা উল্লেখ করেছে। আলাদা করে আমার নিজস্ব কোনো বক্তব্য নেই।
মুখ্যমন্ত্রী যে বলছেন যে আমার কাছে সিওর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, সময় এলে দেখাবো, উনি কোন সময়ের জন্য অপেক্ষা করছেন?
আপনি বলছেন যে সিইসি যদি অ্যাকশন না নেয় বা কমিশন থেকে যদি অ্যাকশন নেন, আপনি এখানে এসে ধর্নায় বসবেন। আপনারা কি ইলেকশন কমিশনকে কোনো চিঠি বা এরকম কিছু জানাবেন, আপনি ইন্টিমেট করবেন যে আপনারা চাইছেন?
আজকে দিয়ে দিলাম চিঠি তো, ওরা বলছে যে আমরা সিরিয়াসলি দেখছি এবং ইলেকশন কমিশন কিছুটা কাজ করছে বলেই তো এই প্রথম চারজন ডাব্লিউবিসিএস যারা ভাইলেশন করেছে সাসপেন্ড হয়েছে, তারা এফআইআর করতে বলেছে, সরকার শুনছে না, শোনাতে হবে।
রেসপন্ড করেছে।
আমরা চার হাজার সাতশো বিএলওর নামে কমপ্লেন করেছিলাম, এখনো পর্যন্ত ক্লোজ মনিটরিং আমরা করছি, বাষট্টি পার্সেন্ট আমাদের অভিযোগ অ্যাকোমোডেট করতে বাধ্য হয়েছে। আমরা দু হাজার বুথ রিঅর্গানাইজেশনের কমপ্লেন করেছি, সেটাও আমরা করাবো, বাধ্য করাবো, আইনের মধ্যে করাবো। আমরা দুই we don't want any favour, we want fair transparency. Ariz Aftab এই অফিসকে যা করে দিয়ে গেছে, এই নোংরা আবর্জনা পরিষ্কার করতেই হবে।
সিওর সুরক্ষার জন্য কি সেন্ট্রাল ফোর্স দাবি করবে?
আমি বলেছি ইলেকশন কমিশন দিতে, সেন্ট্রাল গভর্নমেন্ট কেন দেবে? ইলেকশন কমিশন সিইসির দায়িত্ব ওনাকে প্রোটেক্ট করা, রাজ্যপালের দায়িত্ব ওনাকে প্রোটেক্ট করা। উনার অফিসে এবং বাড়িতে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট করা উচিত। পুলিশ মন্ত্রী ধমকাচ্ছে।
অভিযোগ জানিয়েছে ডেপুটি নির্বাচন কমিশনকে যে তারা যখন কাজ করতে যাবে তাদের নিরাপত্তা নিয়ে, কেন কি আগে নির্বাচনগুলোতে।
আমি এটা নিয়ে বলতে পারবো না। বিএলও এবং বিএলএ টু সবার I card হচ্ছে ইলেকশন কমিশন। যাদের I card দিচ্ছে ইসিআই, প্রোটেকশনের দায়িত্ব ইসিআই। কি প্রোটেকশন পাঠাবেন? সিভিক ভলেন্টিয়ার পাঠাবেন না আসাম রাইফেলস পাঠাবেন, সেটা আপনি ঠিক করুন। আমার কোনো বক্তব্য নেই।
নির্বাচন কমিশনের কার্যালয়ে এসে এভাবেই বিস্ফোরক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।